পরীক্ষার প্রশ্নপত্রে অনেক সময় শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ১৩টি খণ্ডের নাম ক্রম অনুযায়ী অর্থাৎ পরপর যেভাবে দেওয়া রয়েছে তা জিজ্ঞাসা করা হয়। অনেক সময় আবার মাঝে ৪টে বা ৫টা খণ্ডের নাম এমনভাবে দিয়ে দেওয়া হয় যেটা পরপর সাজিয়ে দিতে বলা হয়। এ কারণে আমি একটি শর্টকাট মেথড তৈরি করেছি যেখানে মনে রাখতে সুবিধা হবে। পরপর ১৩টি খণ্ডের নাম আমি আমার ভিডিওর পেছনে সেটা বারবার শেয়ার করে দিচ্ছি যাতে ছাত্রছাত্রীদের মনে থাকে। শর্টকাটটা কি? জ তা দা নৌ ভা ছ ব্রি ক ব হা বা ব রা। আবার বলি, জ তা দা নৌ ভা ছ ব্রি ক ব হা বা ব রা। এটাই আমি একটু তাড়াতাড়ি বলি, জ তা দা নৌ ভা ছ ব্রি ক ব হা বা ব রা। এইভাবে শর্টকাট মেথডটি বারবার রিপিট করে মনে রাখার চেষ্টা করলে পরপর ১৩টি খণ্ডের নাম মনে রাখা সম্ভব এবং পরীক্ষার যে প্রশ্নপত্র অবজেক্টিভ সেটা সঠিক উত্তর দেওয়া সম্ভব বলে আমার মনে হয়। মেথডটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।